আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. সবচেয়ে সহজ পদ্ধতিতে মাত্র একটি আলু দিয়ে আজ আমি আপনাদেরকে পপকর্ন সিঙ্গারা রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটা দেখে আসি। পপকর্ন সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে প্রথমে একটি আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা আলুকে আমি এখানে 4-5 খণ্ড করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। আলুটা আমি খোসাটা ছাড়াইনি, আমি এইভাবেই খোসা সহই দিয়ে দিয়েছি। পানি দিয়ে এর এক্সট্রা ময়লাটা ধুয়ে ফেলে দিলাম। তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন আলুটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। আলুটাকে খুব সফট করে সিদ্ধ করে নিতে হবে। তো আলুটা সিদ্ধ করতে দিয়ে এখন আমি যেই ময়দার ডোটা আছে সেটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তিনটা উপকরণ একসাথে হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে মিক্সটা সুন্দর করে করবেন যাতে করে লবণটা পুরো ময়দাটার গায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। লবণের সাথে ময়দাটাকে মিক্স করা হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আমরা সচরাচর সিঙ্গারা বানানোর জন্য যেভাবে করে ডো তৈরি করি সেভাবেই আমরা খুব সুন্দর করে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার পর আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণ সফট হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এটাকে আপনারা চাইলে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, অথবা হাতে যদি একদমই সময় না থাকে তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই এই পপকর্ন সিঙ্গারাটা বানিয়ে ফেলতে পারেন। তো ডোটাকে একটা সাইডে রেখে এখন আমি যে আলুটা সিদ্ধ করে নিয়েছি তার খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে আমি একবারে মিহি করে মতে নেব। এটা আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন অথবা স্টিলের যে গ্লাসগুলো আছে সেগুলো দিয়েও করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আলুর গায়ে যাতে কোনো দানা দানা না থাকে, একবারে মিহি করে মতে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ভাজার জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর স্বাদ মতন লবণ, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে এর থেকে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে।
তো এটাকে আমি একটা আলু ভর্তার মতন করে বানিয়ে নিয়ে নিচ্ছি। তবে এখানে কোনো ধরনের আমি পেঁয়াজ বা এক্সট্রা করে কাঁচামরিচের কুচি এগুলো অ্যাড করিনি। আমি ঝালের জন্য মরিচের গুঁড়াটাই অ্যাড করেছি, কারণ পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি এগুলো অ্যাড করলে দেখা যাবে এখানে একটা দানা দানা ভাব থেকে যাবে, তাই আমি এগুলোকে স্কিপ করেছি। এই রেসিপিতে কোনো ধরনের দানা দানা ভাব থাকা যাবে না, একদম মিহি করে সব কিছু করতে হবে। তো আমার আলু ভর্তাটা করা হয়ে গেলে এখন আমি ময়দার যে ডোটা তৈরি করে নিয়েছি তার থেকে দুইটা লেচি কেটে নিয়েছি। সমান ভাগ করে আমি এখানে দুইটা লেচি কেটে নিয়েছি। সেটা থেকে আমি এখন একটা বড় করে রুটি বানিয়ে নিব। রুটিটা অবশ্যই যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করতে হবে, ভারী করে বা মোটা করে এটা বেলা যাবে না, একদম পাতলা করে যতটা সম্ভব হবে এটাকে বেলে নিতে হবে।
রুটিটা বানানোর সময় এখানে আমি ময়দার গুঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেল দিয়েও এই রুটিটা বেলে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা রেগুলার যে আটাটা আছে সেটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, এতেও কোনো ধরনের সমস্যা হবে না।
তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা পরিমাণ পাতলা হয়েছে। এ পর্যায়ে আমি অল্প অল্প করে যে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম সেটা রুটির উপরে চেপে চেপে সম্পূর্ণ রুটির উপরে দিয়ে নেব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে, যাতে করে আলু ভর্তাটা রুটির ওপরে দেওয়ার পর কোনো অংশ মোটা অথবা কোনো অংশ একবারে পাতলা হয়ে না থাকে অথবা কোনো অংশ একবারে ফাঁকা হয়ে না থাকে। সম্পূর্ণ রুটির গায়ে চেপে চেপে দিয়ে দিতে হবে। তো আমার আলু ভর্তাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে আমি যে আরেকটা রুটির দো তৈরি করে নিয়েছিলাম সেটা থেকেও একটি পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন সেই রুটিটাকেও আলু ভর্তার ওপরে দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু চাপ দিয়ে আমি এটাকে সুন্দর করে বেলে নিয়েছি, যাতে সব পাশ একদম সুন্দর করে সমান থাকে। বেলে নেওয়ার পর আমি যে সাইডের অংশগুলো থাকে, মানে একটু বাড়তি অংশ, আঁকা বাঁকা অংশ থাকে, তো সেগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। চারপাশ একদম সমান করে সোজা করে কেটে নিয়েছি একটা স্কোয়ার শেপ করে। তারপর আমি এখান থেকে লম্বাভাবে 5টা ভাগ করে নিয়েছি আর পাতলাভাবে আমি 5টা ভাগ করে নিয়েছি। এটা অবশ্যই আপনারা চোখের আন্দাজ করে সমান করে ভাগ করে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে এখানে একটা স্কেল দিয়েও খুব সুন্দর করে সমানভাবে ভাগ করতে পারেন। এরপর আমি দেখেন এখানে কতগুলো টুকরো টুকরো রুটি হয়েছে। তো তার থেকে একটা অংশ তুলে নিয়ে দুই পাশ আমি খুব সুন্দর করে ফুলের মতন করে চেপে দিয়েছি।
এটা অবশ্য বলে বোঝানোর জিনিস না, আপনাদেরকে আমি খুব কাছ থেকে ভিডিওটি দেখাচ্ছি। আপনারা ভিডিওটি একটাবার দেখলেই বুঝতে পারবেন এই নাস্তাটি তৈরি করা কতটা সহজ। আর আমি দেখতে পেরেছেন মাত্র একটা আলু দিয়ে আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব সহজে কতগুলো আমি এখানে পপকর্ন সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আমার এখানে প্রায় 25টার মতন হয়েছে। আপনারা যদি আটা পরিমাণটা একটু বেশি নেন তাহলে আরও বেশি হয়ে থাকবে। তারপর আমার সবগুলো পপকর্ন সিঙ্গারা বানানো হয়ে গেলে এখন আমি সেগুলোকে তেলে বেছে নেব। তার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে একবার লালচে করে ভেজে নেব। প্রথমে আপনারা যখন সিঙ্গারাগুলো ছাড়বেন তখন অনেকটা নরম থাকে, তখন কখনোই ভুলে উল্টানো পাল্টানোর চেষ্টা করবেন না। কমপক্ষে আপনারা 5 মিনিট অপেক্ষা করবেন, এরই মধ্যে সিঙ্গারাগুলো অপরপিঠ হয়ে যাবে। তখন আলতোভাবে আপনারা এটাকে উল্টে নেবেন। তো আমার সবগুলো পপকর্ন সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে।
এটাকে আমি একটি ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে তেলটাকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এতে করে এর গায়ে খুব সহজেই যে এক্সট্রা তেলটা আছে সেটা ঝরে যাবে।
দেখতে পেরেছেন খুবই সহজভাবে কত সহজেই আমি কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। আর তার সাথে খাওয়ার জন্য আমি এক কাপ চাও তৈরি করে নিয়েছি। তো হুটহাট যদি ঘরে মেহমান চলে আসে, ঘরে বানিয়ে দেওয়ার মতন তেমন কিছুই না থাকে, তাহলে আপনারা খুব সহজেই এই পপকর্ন সিঙ্গারাটা বানিয়ে নিতে পারেন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাকে আপনারা 10-15 দিনের জন্য একটি বয়ামে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
একটা বয়ামের মধ্যে আপনারা এটাকে সংরক্ষণ করে রাখলে যে কোনো টাইমে বের করে করে খেতে পারবেন। এটা খুবই সুন্দর মচমচে থাকবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে আশা করি খুবই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে যে কোনো রেসিপি তৈরি করে দেখানোর জন্য। আমার এই সহজ পদ্ধতির রেসিপি দেখতে অথবা ব্লগ ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।